রেলওয়েকে অজস্র ধন্যবাদ। তার কারণ এই লাইন দিয়ে ট্রেন ছিল না, আমাদের আসতে হতো, কিন্তু ওই ভেঙে ভেঙে আসতে হতো। মানে আমরা সাধারণভাবে হাওড়া, হাওড়া থেকে মশাগ্রাম, মশাগ্রাম থেকে আবার ট্রেন ধরে বাঁকুড়া, বাঁকুড়া থেকে আবার ট্রেন পেতাম। কিন্তু এখন পুরুলিয়া থেকে একেবারে সরাসরি মশাগ্রামের মধ্যে দিয়ে একদম মানে বাঁকুড়া হয়ে মশাগ্রাম হয়ে হাওড়া এই ট্রেনটা পেয়ে আমরা আপ্লুত। এবং আমরা যারা হাওড়ার দিক থেকে পুরুলিয়ায় চাকরি বাকরি করি তাদের পক্ষে এই ট্রেনটাতে যাতায়াত করা ভীষণ ভীষণ সুবিধে হবে। এবং
আমার তো শুনে খুবই ভালো লাগছে এবং আমি নিজে কলকাতা থেকে এসেছি এই ট্রেনটির প্রথম দিনের উদ্বোধনী যাত্রার সাক্ষী হওয়ার জন্য। পুরুলিয়া থেকে একদম সম্পূর্ণ জার্নি করবো হাওড়া অবধি। তো অবশ্যই অনেক কিলোমিটার কমে যাবে। আমি আসার সময় এসেছি রূপসী বাংলাতে, তখন টিকিটে দেখেছিলাম 300 কত কিলোমিটার, আর এখানে এখন সেখানে দেখলাম 282 কিলোমিটার। অনেক ডিফারেন্স, অনেক। হ্যাঁ, আর সাউথ ইস্টার্নের ট্রেনের একটা মানে কথাই আছে, প্রচুর লেট, সেটা এই লাইনে আশা করি হবে না সেই লেটের ব্যাপারটা। যেটা।
অতীব ভালো হয়েছে। আগামী দিন এই যে সিঙ্গেল লাইন আছে এইটাকে আমরা প্রার্থনা রাখবো, তার কারণ হচ্ছে মানুষের চাহিদার তো শেষ থাকে না, সেই মানুষের চাহিদা নিয়ে এই সিঙ্গেলটাকে ডবল লাইনে করে নিয়ে আসার। ডবল লাইনে হলে কি হবে, সুপারফাস্ট গাড়িগুলোকে চালানো যাবে। সাথে সাথে আরেকটা বলে নিই, আজকেও আমরা এখানে যারা এসেছিলাম, আমি তো বিধানসভায় তুলেইছি, মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছি এবং সম্মানীয় রেলমন্ত্রীকে বলবো, যদি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে 8 কিলোমিটার ছাতনা থেকে মুকুটমণিপুর মাটি ভরাটি হয়ে আছে, রেল লাইন ফেললেই হবে, বাকি রয়েছে 8 কিলোমিটার। এই 8 কিলোমিটার যদি জমি জরিপ করে, অর্থাৎ জমি অধিগ্রহণ করে কেন্দ্রীয় সরকার হাতে তুলে দেয়, তাহলে এটুকু কথা দিচ্ছি, আমাদের লড়াই জনগণকে সাথে নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীর কাছ থেকে ওইটাও আমরা করতে পারবো। এই রেল যোগাযোগ প্রতিস্থাপন মুকুটমণিপুর ছাতনা হয়ে যে রেল যোগাযোগটা হবে, পরবর্তী ক্ষেত্রে এটা আমাদের রাঁচি টাচি একটা লাইন করার পরিকল্পনাও থাকবে, এটা আমাদের মাথায় আছে।